Cell theory বা আমাদের 2 নম্বর টপিক যেটা হচ্ছে Cell Theory বা বাংলায় বলবো আমরা কোষ তত্ত্ব। প্রথমত দেখব Cell Theory বা কোষ তত্ত্ব কে দিয়েছিল। দেখো, Cell Theory বা কোষ তত্ত্ব দিয়েছিলেন তোমার জার্মান বোটানিস্ট জার্মান বোটানিস্ট স্লেইডেন বানানটা একটু দেখে নেবে তোমরা, এবং আরটা ছিল ব্রিটিশ জুলজিস্ট। দেখো, বোটানিস্ট মানে যারা উদ্ভিদবিদ্যা নিয়ে আলোচনা করে, আর জুলজিস্ট মানে যারা প্রাণীবিদ্যা নিয়ে আলোচনা করে। অর্থাৎ ব্রিটিশ জুলজিস্ট যেটা ছিল সেটা হচ্ছে তোমার, আচ্ছা এটা হচ্ছে ম্যাথিয়াস স্লেইডেন, আর এটা হচ্ছে হ্যাঁ Schwann, Theodor Schwann, Theodor Schwann, ইংরেজিতে লিখে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাথিয়াস স্লেইডেন। তো ইনি মেইনলি উদ্ভিদ কোষ নিয়ে আলোচনা করেছিল এবং উদ্ভিদ কোষ নিয়ে পর্যবেক্ষণ করে দেখেছিলেন যে প্রত্যেকটা জীবের অংশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত, যেগুলোকে কোষ বলেছিলেন, কোষ দিয়ে গঠিত। আর ব্রিটিশ জুলজিস্ট যেটা আছে টি সোয়ান, থিওডর সোয়ান, তিনি প্রাণী কোষ নিয়ে আলোচনা করেছিলেন এবং দুজন যৌথভাবে Cell Theory দিয়েছিলেন। দেখো, জার্মান বোটানিস্ট করেছিল, সালটা মনে রাখবে এটা একটু তোমাদের কোশ্চেনে দিয়ে দেয়, ম্যাথিয়াস লেডেন করেছিল 1838 খ্রিস্টাব্দে এবং টি সোয়ান করেছিল 1839 খ্রিস্টাব্দে। এবং Cell Theory তারা দুজন একসাথে দিয়েছিল, বোথ দুজন করে দিলাম, দুজন একসঙ্গে দিয়েছিল কবে? 1839 সালে। এই Cell Theory-র মেন দুটো বক্তব্য ছিল। এক নম্বর বক্তব্য হচ্ছে প্রতিটি জীবের, আচ্ছা প্রতিটি জীব এক বা একাধিক কোষ দ্বারা গঠিত, যেটা আমরা দেখলাম অলরেডি। তাহলে জীব হতে গেলে মিনিমাম এক বা একের বেশি জীব হতে হবে, এবং জীবদেহের ক্ষুদ্রতম গঠনগত ও কার্যগত একক হলো কোষ। এই দুটো কথা তারা মেইনলি বলেছিল, কিন্তু এই দুজন মিলে একটা জিনিস দিতে পারেনি যে থিওরিটা, সেটা হচ্ছে কোষ কিভাবে উৎপন্ন হয়। এই যে বলছে প্রতিটি জীব এক বা একাধিক কোষ দ্বারা গঠিত এবং জীবদের গঠনগত ও কার্যগত একক হলো কোষ। তাহলে যখন একাধিক কোষ দিয়ে গঠিত হচ্ছে তখন এই কোষগুলো কিভাবে একাধিক কোষের তৈরি করছে, এই বক্তব্যটা তারা দিতে পারেনি। তো এটা হচ্ছে এদের ব্যাকল্যাশ। অর্থাৎ কোষ কিভাবে উৎপন্ন হয় তারা দিতে পারেনি, অর্থাৎ থিওডর সোয়ান এবং ম্যাথিয়াস স্লেইডেন। হ্যাঁ, এই ত্রুটিটা মিটিয়েছিল সেটা হচ্ছে বিজ্ঞানী রুডলফ ভিরচাও। তিনি বলেছিলেন প্রতিটি কোষ তার পূর্ববর্তী কোষ থেকে সৃষ্টি হয়। এটা হচ্ছে এখন সম্পূর্ণ সেল থিওরি। এটা কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন বিজ্ঞানী রুডলফ ভিরচাও। কবে দিয়েছিলেন? 1855 খ্রিস্টাব্দে। এবং এটাই তিনি গ্রিক ভাষায় দিয়েছিলেন। গ্রিক ভাষায় কথাটা হচ্ছে ওমনিস সেলুলা ই সেলুলা। ওমনিস সেলুলা ই সেলুলা কথার অর্থ হচ্ছে প্রতিটি কোষ তার পূর্ববর্তী কোষ থেকে সৃষ্টি হয়। অর্থাৎ মনে করো এই দুটো যদি কোষ হয়, এই দুটো কোষ তার পূর্ববর্তী কোষ এখান থেকে সৃষ্টি হয়েছে। ওকে, যেটা কোষ বিভাজন আমরা জানতে পেরেছি পরবর্তীকালে। তাহলে সেল থিওরি বা কোষতত্ত্বের মোট এখন তিনটে বৈশিষ্ট্য আছে। এক নম্বর, প্রতিটি জীব এক বা একাধিক কোষ দ্বারা গঠিত এবং জীবদেহের ক্ষুদ্রতম গঠনগত ও কার্যগত একক হলো কোষ। এই দুটো দিয়েছিলেন কে? জার্মান বোটানিস্ট স্লেডেন আর ব্রিটিশ সোয়ান। তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে কোষ কীভাবে উৎপন্ন হয় সেটা দিয়েছিলেন রুডলফ ভিরচাও। সেটা কথাটা কি? প্রতিটি কোষ তার পূর্ববর্তী কোষ থেকে সৃষ্টি হয়, অর্থাৎ অমনি সেলুলা ই সেলুলা। আচ্ছা, এখানে আমি একটা জিনিস জার্মান বোটানিস্টের নামটা ঠিক রেখেছি না একটু দেখে নি, দাঁড়াও, কারণ তোমাদের ভুল তথ্য দিয়ে আমার বেকার লাভ নেই একদম। হ্যাঁ ঠিক আছে, স্লেডেন। যাই হোক, এবার দেখো এই সেল থিওরির যদি একটা তোমাকে কি বলবো ডিমেরিটস বলা হয়, ডিমেরিটস বা বাংলায় আমরা যেটাকে বলতে পারি ব্যতিক্রম। ডিমেরিটস যদি বলি তাহলে 1 নম্বর দেখো, ভাইরাস কি? ভাইরাস কিন্তু অকোষীয়, অর্থাৎ আমরা জানি ভাইরাসের মধ্যে কোনো কোষ থাকে না। তাহলে ভাইরাস, এই কারণে ভাইরাসকে আমরা কি তোমার জীবও বলতে পারি না, আবার জড়ও নয়, জীব আর জড়ের মধ্যবর্তী পর্যায়ে বলা হয়, যেটা পরে আলোচনা করেছি আমরা ফার্স্ট চ্যাপ্টারে দেখবো তোমাদের করেছিলাম। ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের অলরেডি ডিসকাশন করা আছে যে লিভিং ওয়ার্ল্ডের পার্ট 1, সেখানে আমরা অলরেডি কোষের বৈশিষ্ট্য আলোচনা করেছি, সেখানে এটা অলরেডি বলে দিয়েছি, এখানে আর বললাম না। তো এটা আর ডিমেরিটস বা আমরা বলতে পারি ব্যতিক্রম, যে ভাইরাসের ক্ষেত্রে কোষতত্ত্ব ফলো হয় না। নেক্সট আমরা এখানে কিছু ইনফরমেশন দেখব, সেটা হচ্ছে কোষের আবিষ্কার সম্পর্কে, সেল ডিসকাভারি। সেল ডিসকাভারি সম্পর্কে কিছু তথ্য জাস্ট মনে রাখবে। তো প্রথম তথ্য তোমরা কি মনে রাখবে, 1 নম্বর, যেটা হচ্ছে প্রথম কোষ আবিষ্কার। বলো, আমরা প্রায় ক্লাস 9 থেকে এটা পড়েছি বা ছোটোবেলা থেকে। প্রথম কোষ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক। কবে করেছিলেন? 1665 খ্রিস্টাব্দে, তাই কি না? রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে কর্কের টুকরো থেকে, অর্থাৎ বোতল বা কাঁচের যে বোতলগুলো হয় সেখানে আগে তোমার কাঠ ব্যবহার করা হতো, সেই কাঠগুলো থেকে বের করেছিল রবার্ট হুক। এবং প্রথম জীবিত কোষ, এটা তোমাদের এনসিইআরটিতে রয়েছে, প্রথম জীবিত কোষ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী L.H. Leeuwenhoek। তিনি করেছিলেন 1673 খ্রিস্টাব্দে, কোনো কোনো বইয়ে 74 দেওয়া রয়েছে। এবং 3 নম্বর যদি আমরা দেখি, প্রথম নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন, নিউক্লিয়াস, সেটা হচ্ছে রবার্ট ব্রাউন 1831 খ্রিস্টাব্দে। এবং প্রথম তোমার কি বলে ওটাকে, প্রোটোপ্লাজম আবিষ্কার করেছিল, প্রোটোপ্লাজম, এগুলো সব আমরা আলোচনা করব, কোনো চাপ নেওয়ার ব্যাপার নাই। প্রথম প্রোটোপ্লাজম আবিষ্কার করেছিল বিজ্ঞানী পারকিনজি 1838 খ্রিস্টাব্দে। এবং ইম্পর্টেন্ট একটা ডিসকাভারি মনে রাখবে, যে আমরা সকলেই জানি, প্রথমে দেখো মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছিল। মাইক্রোস্কোপ আবিষ্কার হওয়ার কারণে কোষকে পর্যবেক্ষণ করতে পেরেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক, তার নিজস্ব তৈরি মাইক্রোস্কোপই দেখেছিলেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা সালগুলো তো মোটামুটি ঠিকই বলেছি, হ্যাঁ। এবার পরবর্তীকালে মাইক্রোস্কোপগুলো জানি আস্তে আস্তে যখন ডেভেলপ হলো, বিশেষ করে যখন ইলেকট্রন মাইক্রোস্কোপ যখন চলে এলো, ইলেকট্রন মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী নল ও রুস্কা আবিষ্কার করেছিলেন কবে? 1932 খ্রিস্টাব্দে। এর পরবর্তীকালে 1932 খ্রিস্টাব্দে যখন ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি হয়ে গেল, তার পরবর্তী সময়ে কোষ সম্পর্কে আরও ডিটেলসে আমরা আলোচনা করে জানতে পেরেছিলাম, বিশেষ করে ক্রোমোজোম বা আরও কিছু যেগুলো আছে, হ্যাঁ, রাইবোসোম, তারপরে লাইসোজোম, এই সম্পর্কে জানা যায়। তো মোটামুটি তোমরা সেল ডিসকভারি বা সেল থিওরি সম্পর্কে এই কয়েকটা তথ্য মনে রাখো, তাহলেই হবে। নেক্সট আমরা যেটা দেখব যে কোষের মধ্যে দেখবা বিভিন্ন রকমের সাইজ, শেপ এবং এদের কাজের পার্থক্য লক্ষ্য করা যায়। হ্যাঁ, এগুলো একটু তোমরা মাথায় রাখবে। জাস্ট সুন্দর করে তোমরা নোটগুলো তৈরি করো। দেখো তোমাদের বই পড়ার, বাংলা বই বলো বা এনসিইআরটি বই বলো, একদমই দরকার হবে না। তবুও আমি তোমাদের একটা বই পড়তে বলবো বারবার, এনসিইআরটিটা পড়ো, বিশেষ করে যারা নিট দেবে, কারণ এনসিইআরটির গুরুত্ব কতটা অসীম তোমরা নিট যারা দেবে বুঝতে পারবে। আর এইরকমভাবে পড়ার পর এনসিইআরটির একটাও লাইন তোমাদের বাদ যাবে না। আর বাংলা বই সিরিয়াসলি বলছি তোমাদের না পড়লেও হবে। তোমাদের ক্লাস বোর্ডে যে পরীক্ষাগুলো আসবে একটা কোশ্চেন আমার বোর্ডের বাইরে আসবে না, এটা আমি তোমাদের 100% শিওর বলতে পারি। যাই হোক, তাহলে আমরা দেখব যে কোষ কিন্তু ভ্যারি করে। কোষ ভ্যারি করে কি ক্ষেত্রে ভ্যারি করে? ইন শেপ, তাদের শেপ, সাইজ এবং অ্যাক্টিভিটিতে বা কাজকর্মের দিক থেকে, ঠিক আছে। এখানে কয়েকটা তথ্য আমরা মনে রাখবো যে একদম স্মলেস্ট সেল, আচ্ছা এক নম্বর মনে রাখবো স্মলেস্ট সেল অর্থাৎ ক্ষুদ্রতম কোষ হচ্ছে কি বলতো? মাইকোপ্লাজমা। এটা মাথায় রাখবা, মাইকোপ্লাজমা হচ্ছে তোমার 0.3 মাইক্রোমিটার এবং এই মাইকোপ্লাজমাকে বলা হয় প্লিউরো নিউমোনিয়া লাইক অর্গানিজম বা পিপিএলও, অর্থাৎ এদের কোনো কোষ প্রাচীর থাকে না এবং এই কোষ পর্দাটার গঠন পরিবর্তন হয় বলে এদেরকে বলা হয় প্লিউরো নিউমোনিয়া লাইক অর্গানিজম। আর একেই বলা হয় joker of plant kingdom. Okay, কারণ এর বাইরের আবরণটা বারবার পরিবর্তনশীল হয় বলে একে এরকম নাম দেওয়া হয়, রূপ চেঞ্জ করে। দুই নম্বর যদি আমরা দেখি লার্জেস্ট সেল, তাহলে হচ্ছে অস্ট্রিচ এগ। অস্ট্রিচ এগ হচ্ছে সব থেকে লার্জেস্ট আইসোলেটেড সেল। এবং যদি বলা হয় লংগেস্ট অর্থাৎ দীর্ঘতম যদি সেলের কথা বলা হয় তাহলে হচ্ছে নার্ভ সেল।
ঠিক আছে। এছাড়া যদি আমরা মানুষের কোষ আছে, যেমন মানুষের কোষ হচ্ছে আরবিসি বা এরিথ্রোসাইট, যেটা নর্মালি তোমাদের এনসিইআরটি বইয়ে 7 মাইক্রোমিটার দেওয়া রয়েছে, হ্যাঁ, আরবিসির। এবং এছাড়া তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া তোমাদের দেওয়া রয়েছে 3 থেকে 5 মাইক্রোমিটার, ওকে। এবং এই কয়েকটাই দেওয়া রয়েছে। এখানে আরেকটা আমরা দেখব যে এই যে কোষের যদি আমরা সাইজ দেখি না, তো বিভিন্ন রকমের হয়, এগুলো ওভাল শেপ হতে পারে, আর রাউন্ড শেপ হতে পারে, তাই কি না? তারপরে তোমার কিউবয়েডাল হতে পারে, বিভিন্ন রকমের কোষের শেপ হয়, স্লেন্ডার অর্থাৎ পাতলা হতে পারে ইত্যাদি, যেগুলো আমরা পরে আলোচনা করছি। আমি আর এই জায়গাটা তোমাদের টাইম নিচ্ছি না। লাস্ট যেটা পরবর্তী ক্লাসের সূচনা করবে আমাদের, সেটা হচ্ছে ওভারঅল কোষের গঠন সম্পর্কে আমরা আলোচনা করব, দিয়ে আমাদের টপিক শেষ হবে। আমি বুঝতে পারছি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু দেখো প্রথমে আমরা কী কী রিভিশন দিয়েছি, কী কী পড়লাম একবার রিভিশন দিয়ে দিই। ফার্স্ট আমরা আলোচনা করলাম যে আমাদের পরিবেশে জড় আছে আর জীব আছে। জড় আর জীবের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে কি কোষ। কোষকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, prokaryotic, mesokaryotic, eukaryotic. Main target ছিল প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিকের তুলনা। সেখানে মেন টার্গেট ছিল হিস্টোন প্রোটিন, ক্রোমোজোম গঠনের ব্যাপারে, সেটা আলোচনা হলো। বাকিগুলো জাস্ট মাইনর জিনিস একবার দেখে নেবে। এবার যেটা করছি সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোষের গঠন। যে কোনো কোষ যখন নেব না, তো সেল বা এই কোষের মধ্যে আমরা দুটো জিনিস পাবো। কি কি দুটো জিনিস পাবো? এক মিনিট দেখো, একটা হচ্ছে সেল, কালারগুলো ভালোই জ্বালাচ্ছে, একটা তো লেখা হচ্ছে না। আচ্ছা দেখো একটু চেষ্টা করো, এটাতে লিখছি। একটা হচ্ছে সেল ওয়াল বা কোষ প্রাচীর, আর কোষ প্রাচীর বাদ দিয়ে কোষের ভেতরে যে অংশ সেটাকে আমরা বলবো প্রোটোপ্লাস্ট। দেখো তারপরে আমরা পাবো প্রোটোপ্লাস্টের আবার দুটো অংশ, এই খালিতে লিখি, প্রোটোপ্লাস্টের দুটো অংশ নিয়ে গঠিত, কি কি? একটা হচ্ছে তোমার প্রোটোপ্লাজম, আর একটা হচ্ছে তোমার প্লাজমা পর্দা, ইয়ে বাপরে, প্লাজমা মেমব্রেন বা যেটাকে আমরা কোষ পর্দা বলি, ঠিক আছে। দেখো প্রোটোপ্লাস্ট অংশ যেটা না, সেটা মাথায় রাখবে সজীব, কোষের মধ্যে এটা সজীব অংশ, আর যেটা সেল ওয়াল সেটা কিন্তু নির্জীব বা মৃত অংশ। তাহলে সজীবের মধ্যে একদম বাইরের আবরণ প্লাজমা মেমব্রেন এবং তার ভেতরে যা কিছু আছে তাদেরকে বলবো প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাস্ট আর প্রোটোপ্লাজমের মধ্যে পার্থক্য আশা করি বুঝতে পারলে। দেখো প্রোটোপ্লাজম দুটো অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে তোমার সাইটোপ্লাজম আর একটা হচ্ছে তোমার নিউক্লিয়াস, কোষের মস্তিষ্ক যাকে বলছি। দেখো সাইটোপ্লাজমের মধ্যে আবার দুটো অংশ পাবো, একটা হচ্ছে সেল অর্গানেলস বা যাদেরকে আমরা বাংলায় বলবো কোষ অঙ্গাণু, এবং আরেকটা হচ্ছে সাইটোসল। নিউক্লিয়াসের পরে আমরা ডিটেলস আলোচনা করব। দেখো সেল অর্গানেলসকে আমরা ভাগ করতে পারবো, একটা হচ্ছে পর্দাবিহীন, মানে যাদের কিছু কোষ অঙ্গাণু থাকবে, এখানে বাংলায় লিখে রাখছি কোষ অঙ্গাণু, তাহলে পর্দাবিহীন কোষ অঙ্গাণু পাবো আর পর্দা যুক্ত। দেখো পর্দাবিহীন কোষ অঙ্গাণু যদি আমরা উদাহরণ দিই তাহলে এক নম্বর সকলেই জানি আমরা রাইবোজোম, দুই নম্বর হচ্ছে সেন্ট্রিয়ল বা সেন্ট্রোজোম। পর্দাযুক্ত যদি আমরা দেখি তাহলে একটা পাবো আমরা একক পর্দাযুক্ত, অর্থাৎ একটাই আবরণ থাকবে, আর একটা হচ্ছে দ্বি একক পর্দাযুক্ত, অর্থাৎ দুটো আবরণ থাকবে। দেখো একক পর্দাযুক্তের মধ্যে আমরা প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে গলকি বডি বা গলকি কমপ্লেক্স তা বলা হয়। দুই নম্বর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, নেক্সট আলোচনা করবো এগুলো। তিন নম্বর হচ্ছে লাইসোজোম, চার নম্বর হচ্ছে ভ্যাকুয়ালস, পাঁচ নম্বর যদি আমরা দেখি তাহলে সাইটোস্কেলেটন। সাইটোস্কেলেটন আবার তিনটা অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে মাইক্রোটিবিউল, একদম চাপ নিও না, এগুলোই আমরা আলোচনা করব। একটা হচ্ছে মাইক্রোফিলামেন্ট, আর একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এগুলো হচ্ছে সব একক পর্দাযুক্ত। দ্বি একক পর্দাযুক্তের মধ্যে পাবো এক নম্বর হচ্ছে প্লাস্টিড, দুই নম্বর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ওকে, এছাড়াও নিউক্লিয়াসের যে একটা অংশ আমরা বললাম না নিউক্লিওলাস, এই নিউক্লিওলাসটাও কিন্তু দ্বি একক পর্দাযুক্ত। তো আশা করি তোমরা একটা কোষের যে বিভিন্ন অংশ সেগুলো বুঝতে পেরেছো, এগুলোই দেখবে তোমাদের সিলেবাসে রয়েছে। তাহলে এরপরে আমরা কি পড়বো একটু শুনে নাও জাস্ট। এরপরে আমরা ডিটেলসে প্রোক্যারিওটিক কোষ পড়বো, প্রোক্যারিওটিক কোষ যদি পড়ি তার মানে ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদর্শ প্রোক্যারিওটিক কোষ, সেই ব্যাকটেরিয়াকেই পড়বো, প্রোক্যারিওটিক কোষ শেষ। দেন আমরা ইউক্যারিওটিক কোষ পড়বো। যখন ইউক্যারিওটিক কোষ পড়বো না, প্রথমে কি পড়বো, 1 নম্বর সেল ওয়াল, 2 নম্বর আমরা যেটা পড়বো এদিকে চলে আসবো। হ্যাঁ, তাহলে এখান থেকেও শুরু করতে পারি বা এখান থেকেও। তো আমি 2 নম্বর এখান থেকে শুরু করবো, প্লাস্টিড পড়বো, দেন মাইটোকন্ড্রিয়া অর্থাৎ দ্বি একক পর্দাযুক্ত শেষ, তারপরে একক পর্দাযুক্ত এগুলো পড়বো, তাহলে এটা শেষ, তারপরে পর্দাবিহীন এই দুটো পড়বো, এটা শেষ, এবং সব লাস্টে যেটা পড়বো সেটা হচ্ছে নিউক্লিয়াস। এইভাবে আমাদের পুরো চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো আশা করি তোমরা এটা মোটামুটি বুঝতে পেরেছো যে পুরো চ্যাপ্টারে আমরা কী পড়বো এবং মেইনলি কেন আমরা এই ক্লাসে প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক কোষ সম্পর্কে ভালো করে আলোচনা করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি আমার বেস্ট দিয়ে ক্লাস করানোর চেষ্টা করছি যাতে তোমাদের বোর্ড পরীক্ষাও কমপ্লিট হয়, সাথ সাথ যারা নিটের পরীক্ষা বা এক্সামের জন্য প্রিপারেশন নেবে তারা দেখবে এনসিইআরটিটা পড়বে যেন সেটাও তোমরা ক্লিয়ার রাখতে পারো। এর পরবর্তীতে আমরা এনসিইআরটির তাও কি বলবো ইংরেজিতে পুরো নোট বর্ণনা করবো এবং কোশ্চেন নিয়েও আলোচনা করব। যতটা তোমরা সাপোর্ট করবে ততটাই আমরা এগিয়ে যেতে পারবো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। চলো, thank you, Joy Hind.